নমস্কার। বিপদে বিপথে সাংবাদিকতা, অর্থাৎ সংবাদ মাধ্যমরা তাদের নিজের পথ চলা, নিজের পরিচিত পথ হারিয়ে অন্য পথে চলছে। মানুষ সংবাদ কেন দেখত, কেন সংবাদ কেন পড়েন, এটা নিয়ে তো একটা আপনাদের মধ্যে নিঃসন্দেহে প্রশ্ন জাগে যে দেখুন, এক জায়গার জিনিস থেকে আরম্ভ করে অন্য জায়গার জিনিস, কোনো ঘটনা এবং মানুষের হিতে, অর্থাৎ মানুষের কল্যাণে যে সমস্ত হয়, মানুষের কল্যাণ মানে সরকারের কল্যাণ, কিংবা মানে আসল কণ্ঠকে তুলে ধরা, আসল ভাষা তুলে ধরা হচ্ছে সংবাদ মাধ্যমের কাজ। কিন্তু সেটা কি আর তুলে ধরা হয়? এই প্রশ্ন কিন্তু প্রচুর রয়েছে, বুঝলেন। দেখুন, আমি তো দীর্ঘ বছর সাংবাদিকতা করছি, আর আমি আমি সত্যি আমি ইনভেস্টিগেটিভ journalism করেছি, আর সেটা করতে গিয়ে কিন্তু সমস্ত স্তরের মধ্যে আমাকে ঢুকতে হয়েছে এবং প্রচুর রাজনৈতিক নেতার সঙ্গে একবারে খুব কাছাকাছি বসে কথা বলেছি, তাদের মনের কথা শুনেছি, তারা কি করতে চায় সেটাও পর্যন্ত শুনেছি, তাদেরকে তাদের বিরুদ্ধে মানুষ কথা বলেন সেটাও শুনেছি, সাধারণ মানুষের কথা শুনেছি। অপরাধ, ছোট ছোট অপরাধ, সেগুলো কিন্তু আস্তে আস্তে আমাদের সমাজকে কুড়ে খাচ্ছে। সেগুলো খুঁজতে গিয়ে দেখেছি সেগুলো নিয়ে কিন্তু কেউ ভাবে না। মানে কোনো সময় কি রেড হতে দেখেছেন যেখানে মানে বিষাক্ত কেমিক্যাল দিয়ে কলা পাকানো হচ্ছে, কিংবা যেখানে আপনার কার্বাইড দিয়ে আপনার সবেদা থেকে আরম্ভ করে আম থেকে আরম্ভ করে সমস্ত কিছু পাকানো হচ্ছে? এগুলো কি কোনোদিন আপনারা দেখেছেন সেখানে রেড হচ্ছে, সেখানে বড় কিছু ধরপাকড় হচ্ছে? হচ্ছে না। কারণ সংবাদ মাধ্যম এগুলো নিয়ে কোনো হেলদোলই নেন না। ভাবুন তো, আজ থেকে অন্তত পনেরো বছর আগে, কুড়ি বছর আগে যে সংবাদটা পেতেন, যে রিসার্চমূলক সংবাদ পেতেন, এখন কি পান সেগুলো? সেগুলো পাবেন না। আর এখন তো আপনি আমি সংবাদপত্র পড়াটাই ভুলে গেছি। আমরা সব টেলিভিশন, অডিও ভিজুয়ালের মাধ্যমে সমস্ত কিছু দেখতে শিখেছি। কে কি বলছেন, তার কতটুকু অভিজ্ঞতা রয়েছে, সেসব আমরা একটু ভাবি না। সব থেকে বড় কথা কি জানেন, আমি আপনাকে বলতে আপনাদের বলছিলাম না যে বিপথে চলেছে সংবাদ মাধ্যম কিংবা সংবাদ। দেখুন, সকালবেলা উঠে আমি দীর্ঘদিন ধরে একটা জিনিস করতাম। আমি যদিও মেন স্ট্রিম মিডিয়া দু হাজার চব্বিশের অক্টোবরে ছেড়ে দিলাম, কেন ছাড়লাম সেটাও নিঃসন্দেহে বলবো। আর তার আগে একটা কথা বলি, দেখুন, আমি দেখতাম যে আমার একটা বিতৃষ্ণা জন্মাচ্ছিল কি, ভোরবেলা ঘুম থেকে উঠলাম, উঠে এসে ইকো পার্কে চলে যেতাম, বাংলার সাংবাদিকতা, হ্যাঁ, ইকো পার্কে চলে যেতাম। সেখানে গেলে দিলীপ ঘোষ কিছু উৎপটাং কথা বলতেন, তিনি যে কোনো একটি এমন কথা বলতেন সেটিই খবর হতো নাকি, সেটা আমাদের করতেই হতো। এবং সেটা করে আমরা যখন অফিসে পাঠাতাম সকাল থেকেই, অর্থাৎ দিলীপ ঘোষ বিজেপির মানুষ, তিনি যেটা বলেছেন তার বিরুদ্ধে একটা বক্তব্য লাগবে, সেই জায়গায় তৃণমূলের কোনো লোক, সিপিএম এর কোনো লোক তাদেরকে সকাল সকাল ঘুম ভাঙিয়ে তাদের ফোন ইন নেওয়া কিংবা তাদের বাইট নেওয়া, এই করে রাজনীতি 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 করতে করতে সারাদিনের শেষে গিয়ে কি হতো, একটা কচকচানি শুরু হতো, তা দিয়ে শেষ হতো। তার মধ্যে কত মানুষ কত মানুষ আত্মহত্যা করেছে, সংবাদ মাধ্যম কিন্তু মানুষ আত্মহত্যা করেছে সেটাকে বলে আত্মহত্যা করেছে ছেড়ে দাও। What is reason আত্মহত্যার? আত্মহত্যার কারণ কি এটা জানতে হবে না? যেমন কিছুদিন আগে আপনাদের একটা কথা বলি যে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ, সেখানে তিন মাসে অন্ততপক্ষে উনত্রিশ জন মতো আত্মহত্যা করেছিল একটা ছোট্ট পঞ্চায়েতে। কেন করলো এত? এটা নিয়ে আমি যখন ডক্টর সব্যসাচী মিত্র, যিনি একজন সাইকিয়াট্রিক সাইকোলজিস্ট, সাইকিয়াট্রি ডাক্তার, তিনি আমাকে, তাকে যখন আমি প্রশ্ন করেছিলাম যে এটা কেন হচ্ছে, তিনি প্রথমেই কোনো কিছু না শুনেই বললেন যে ওখানে আর্সেনিক নেই তো জলে। আমি না সঙ্গে সঙ্গে সেখানে খবর নিলাম, হ্যাঁ সত্যি ওখানে প্রচুর নলকূপে আর্সেনিক সেটা চিহ্নিত হয়েছে, যার ফলে কিন্তু সরকার থেকে সেই নলকূপগুলোকে ব্যবহার করতে বারণ করে দিয়ে গেছে। আত্মহত্যা করেছিল কেন, এটার মূল ব্যাখ্যা পেলেন? অনেকের পেছনে কারো হয়তো প্রেমে ঘা, কেউ হয়তো আর্থিক অনটন, কেউ হয়তো দেখা যাবে বাড়িতে সাংসারিক কলহ, এইসব রয়েছে। কিন্তু এই আত্মহত্যা করবার জন্য কি কারণ হতে পারে, বায়োলজিক্যাল কারণ, কেমিক্যাল অ্যানালাইসিস হতে পারে, সেটা কিন্তু ডাক্তার আমাকে বলে দিয়েছিলেন। এবং সেখানে আর্সেনিক ছিল জলে, তাতে কিন্তু আর্সেনিক থাকলে মানুষ কিন্তু আত্মহত্যা প্রবণ হতে পারে, সেইটা তিনি বলে দিয়েছিলেন, এটা সম্ভাবনা বলে দিয়েছিলেন। তাহলে সংবাদ কতটুকু হয়েছে? আমি তখন নিউজ এইটিন বাংলাতেই ছিলাম, সেখানকার একটি আমাদের নিউজ এইটিন বাংলার যেটা পোর্টাল ছিল, তাতে ই পেপার ছিল, ই পেপারে বিষয়টিকে লিখেছিলাম। কিছু মানুষ পড়েছেন, আমাকে অনেকে ফোন করেছিলেন সে সময়। অর্থাৎ আমরা সাংবাদিকরা নিজস্ব পথ হারাচ্ছি, আমরা বর্ষিয়ান নেতাদের দাদা বলে সম্বোধন করি, এমনভাবে সম্বোধন করি যেন তিনি আমার বাড়ির এমন কিছু কেউ। কোনো এক সাংবাদিক আমাকে বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতে গেলে মমদি। আমি তার দিকে অনেকদিন তাকিয়ে থাকলাম, অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম, মমদি মানে?
না, মমতাদিকে আমরা মমদি বলি, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার বিরুদ্ধে যে যাই বলুক, তিনি নিজের জায়গাতে কতটা উপরে আছেন এবং আজকের দিনে সারা পৃথিবীর মধ্যে লিভিং লিজেন্ড, তাকে সেই সাংবাদিক, মানে আমার থেকে বয়সে অনেক কম, তিনি বলছেন মমদি। মানে রুচিবোধ, বাচনভঙ্গি সমস্ত কিছু বদলেছে। আর ধান্দাবাজরা এই সব সাংবাদিকতায় চলে এসছে। এই ধান্দাবাজরা সাংবাদিকতায় আসার জন্য তারা কিন্তু অর্থ লোটার জন্য এসছে, অর্থ লুটছে এবং তারা রাজনৈতিক দলের, একেবারে সরকারি রাজনৈতিক দলের হয়ে কথা বলে তারা কি করছেন, তারা মূল মেধা, সংবাদ জগতের মূল মেধাদের পেটে লাথি মেরে, পেছনে লাথি মেরে মূল সংবাদের মূল স্রোত থেকে তারা সরিয়ে দিয়েছে। তবে একটা জিনিস, আজকালকার দিনে পোর্টাল চলে এসেছে, ডিজিটাল চলে এসেছে, চিন্তা কেউ করে না, আমিও করি না। আমি কিন্তু মানুষের মধ্যে রয়েছি, মানুষের সঙ্গে কথা বলি, তাই না? খুব বলতে ইচ্ছা করলো আজকে যে সংবাদ মাধ্যম নিজের পথ হারিয়েছে, বিপথে চলছে। সংবাদ মাধ্যম যেন কেমন একটা হয়ে গেছে, আগের থেকে কেমন একটা হয়েছে। ফিরে আসুক মূল স্রোতে। সংবাদ মাধ্যমকে তার স্রোত হারাতে কোনো নেতা বলেনি। সংবাদ মাধ্যমের মাথারা তাদের নিজেদের স্বার্থে তারা কিন্তু তোয়াজ করবার জন্য খবরগুলো করছে। তবে ফিরে আসুক, সবকিছু মূল স্রোতে ফিরে আসুক। সেখানে রাজনৈতিক খবর হোক, সেখানে এন্টারটেনমেন্ট হোক, সেখানে খেলার খবর হোক, সেখানে মানুষের জন্য খবর হোক, সেখানে গ্রামীণ খবর হোক, চাষির খবর হোক, সব খবর হোক, শুধু রাজনৈতিক তেল দেওয়ার খবর এটা বোধহয় বন্ধ হওয়া উচিত। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।